বলতে চাচ্ছি।
কুত্তার বাচ্চারা এখানে কিসের জন্য রে?
আচ্ছা শোনেন না, শোনেন শোনেন
এই কে রে,
কি কিসের জন্য বোঝা নাই?
শোনেন,
কে রে খানকির পোলা, কে রে?
দাঁড়ান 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 একটু আপু আপু একটু
মাইরে দিন।
এদিকে আসো।
আরে তোর ক্যামেরা অফ কর, কত বড় সাহস, ক্যামেরা অফ কর, শুয়ারের বাচ্চা, ক্যামেরা অফ কর।
শোনেন শোনেন, আরে শুনবেন তো, শোনেন আমি বলি শোনেন, ক্যামেরা ক্যামেরা আচ্ছা ক্যামেরা বন্ধ করতেছি।
তোর
বলতেছি কি আমি মূলত শোনেন না, একটু
কি বলবি ক্যামেরা অফ করে বল,
মিনিট, এক মিনিট, আমরা একটু কথা বলবো, একটু কথা বলবো, একটু কথা বলবো।
একটু একটু কথা বলবো, জাস্ট একটু কথা শোনেন।
কি বলবি ক্যামেরা অফ কর।
আচ্ছা শোনেন, ক্যামেরা অফ করতেছি, এই ক্যামেরা অফ করেন। বিষয়টা হলো কি, আমি মূলত আপনাদের একটা বায়োগ্রাফি মানে আপনাদের জীবনীটা নিতে চাচ্ছি। হ্যাঁ, তো
আমার জীবনী নিয়ে আপনার কোনো লাভ আছে?
লাভ আছে বলতে আমার খুব জানার আগ্রহ যে একটা মেয়ে কেন এই পথে আসে, এই দিকটা আমার জানার ইন্টারেস্ট এতটুকু।
কি কারণে আসে বোঝাস না, পেটের দায় আসে।
আচ্ছা, এই প্যাটেজ দেয় আসে বলতে আমি একটু আপনার সাথে ক্লিয়ারলি কথা বলতে চাচ্ছি, আপনি যদি একটু আমাদের দিকে ঘোরেন প্লিজ, একটু ঘোরেন না আপু। আচ্ছা, আমরা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সমস্যা নাই, আমরা একটু কথা বলবো জাস্ট। আপনার এই ভিডিও আমরা ছাড়বো না, টেনশন নাই। বলতেছি কি আপু একটু ঘোরেন না প্লিজ।
ঘুরছি বল।
আচ্ছা, বলতেছি কি যে আপনারা তো চাকরি বাকরি করতে পারেন, চাকরি না করে আপনারা কেন এই সব এই ধরনের অবৈধ পথে আসেন?
চাকরি করতে গেলে অফিসের বসরে খুশি করা লাগে, তারপরে বসের নিচে যারা আছে তাদের খুশি করা লাগে, সবাইরে খুশি করে তারপরে যে বেতন দেয় সেটা আমাদের চলে না।
আচ্ছা, এটা তো সব মেয়েরা তো এরকম না যে সবাই, তাহলে তো মেয়ে মানুষ চাকরি করতো না, আপনার কথায় যেটা বোঝা যাচ্ছে।
মানুষে তো তলে তলে দেয়, আমরা তো তলে তলে পাই না, তাই ওপেনেই দিতেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আপনি কতদিন এখানে কাজ করেন?
দুই মাস।
দুই মাস আসছেন। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা।
ঢাকায়। আচ্ছা, আপনাদের এখানে কি ধরনের লোকজন আসে, মানে আপনাদের যে কাস্টমাররা আসে, একটু ঘোরেন না।
ভালো ভালো লোক আসে, ভিআইপি লোক আসে।
দর্শক, আমরা আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি বা আপনারা একটু আমাদের কমেন্ট করবেন যে ভিআইপি লোক আসে আপনাদের কাছে, আপনারা কত করে বাজেট নেন, কত করে রেট কত করে?
দুই হাজার টাকা
দুই হাজার কি মান্থলি, পার ডে না নাইট না পার শর্ট?
পার শর্ট।
পার শর্ট। আপনারা একটু এদিকে তাকান না।
এদিকে তাকান আপু।
এখন বলতেছে কি আপনারা কি ইয়ে মানে যে আপনাদের কি বাসায় নিয়ে যাওয়া হয় যান নাকি আপনাদের পরিচিত কোনো হোটেল টোটেলে নিয়ে যান, কোনটা?
হোটেল আছে, হোটেলে যাই।
একটু ঘোরেন না, একটু ঘোরেন না।
বলেন বলেন, ক্যামেরা সাইডে বলেন।
আচ্ছা, কি ধরনের কি কি লোক রকমের লোকরা আসে আপনাদের কাছে?
ভালো ভালো ফ্যামিলির লোক আসে,
আপনারা তাদের বলেন না যে আপনাদের ঘরে বউ থাকাকালীন আপনারা কেন আসেন?
আসে তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য আসে।
আচ্ছা, তো এখন আপনার কি এরকম কখনো হয়েছে যে আপনার পরিচিত কেউ পেঁচে গেছে?
না।
পরিচিত কেউ পেঁচে নাই। আপনি কি বিবাহিত এমনিতে?
না।
এখনো বিবাহিত করেন নাই?
না,
কি করেন আপনি মূলত?
বেকার,
মানে এটা কি আপনার পেশা হিসাবে বেছে নিয়েছেন না সাময়িকভাবে এটা করতেছেন?
সাময়িক।
সাময়িকভাবে করছেন না। আহ মূলত আপনি কি পড়াশোনা করতেছেন না চাকরি খুঁজতেছেন না কোনো কিছু আর কি?
এটার উপর কি নির্ভরশীল নাকি?
আপাতত বেকার বসে আছি, তাই পাশাপাশি
এই এই টাকা দিয়ে কি আপনি আপনার কাজে লাগান না আপনার ফ্যামিলিতে দেন?
এগুলো করতেছেন।
এটাতে আমার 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 খরচ চলে। এই সামান্য কাজে কি আমার ফ্যামিলি চালাইতে পারবো?
আচ্ছা, প্রতিদিন কয়টা করে লোক আসে আপনাদের কাছে?
দুই তিনটা
দুই তিনটা করে। আচ্ছা, মানে কি আপনারা কোথায় যায় এই কাজগুলো করেন?
বিভিন্ন রেস্ট হোটেল আছে সেখানে।
হ্যাঁ, আচ্ছা, মানে নাইট থাকেন নাকি দিন, মানে যতটুকু টাইম নাইট করেন না?
অত সময় নাই।
নাইট পরে কি বাসায় চলে যান? এটা একটু বলতে চাচ্ছি, একটু শোনেন না, আচ্ছা দাঁড়ান একটু শোনেন আপু, আপু শোনেন না, এই শোনেন শোনেন আপু, আমি আর আরেকটু।